বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন ডিজাইনের বেক্সি ভয়েলের ড্রেস। অনেক দারুণ কালার এবং ডিজাইনের হবে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। প্রত্যেক দিন আমরা এগুলা বলি, তারপরেও আপনারা জিজ্ঞেস করেন যে কত ডেলিভারি চার্জ, একটু খেয়াল করে শুনবেন, শুনে অর্ডার দেবেন প্লিজ। আর এটা হচ্ছে অনেক দারুণ, দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, এটা পেস্ট কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে সাদা সুতার কাজ করা আছে। অনেক, এই দুটো একই ডিজাইনের মধ্যে হবে। আর এই দুইটা হচ্ছে একই ডিজাইনের মধ্যে আছে। দেখেন এটা এইভাবে কাজ করা আছে, এটা পানি অ্যাশ কালারের মধ্যে হবে, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। আর এটা হচ্ছে জলপাই কালার, হালকা জলপাই কালার, অনেক দারুণ কালার। দেখেন কালার দুইটা দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব ড্রেস। আচ্ছা তাহলে দেখাতে শুরু করি। দেখেন এটা এত সুন্দর হবে ডিজাইনটা, নতুন ডিজাইন। দেখেন এটা এমন সুন্দর হবে সম্পূর্ণ ড্রেসে, যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে, দেখেন ঘন করে ছিটাই কাজ করা আছে, এমন দারুণ হবে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা দেখেন সম্পূর্ণ এই যে কাজ করা আছে এমন দারুণ ভাবে। আর এইটা হবে নেক সাইডটা, দেখেন নেক সাইডটা কত কত অপূর্ব হবে, এটা এটা অপূর্ব হবে। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলাতা করতে পারবেন। বডি সিক্সটি আপনার আরো বেশি আছে, যাদের সাইডে একটু কাপড় বেশি লাগে তারা এইগুলা নিতে পারবেন। দেখেন এটাই যে এমন হবে ড্রেসটি, হাতাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটি। আর এটা হবে ওড়না, দেখেন এটা ওড়না হবে, এটাই যে ওড়নাটি এমন হবে, দেখেন বড় হবে ওড়নাটি, এইভাবে আছে, চারিদিকে ঘোরায় পার করা হবে, বক্স পার করা আছে, দেখেন এইভাবে পার করা আছে, পাইপিং করা আছে, দারুণভাবে কাজ করা আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন, অনেক দারুণ হবে ড্রেসটি।
নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এত সুন্দর ড্রেস, নতুন ডিজাইনের ড্রেস, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি বেশি পিস নাই। তাহলে নেক্সটে যাই, সেম ডিজাইনের এটা দেখেন কালারটা কত দারুণ হবে, অনেক সুন্দর কালার হবে, দারুণ কালার, স্ট্যান্ডার্ড কালার এইসব দেখেন সেম ডিজাইনটা হবে, ডলার ওয়ার্ক করা আছে, দেখেন এত সুন্দর হবে, দেখতেই ভালো লাগছে। ব্যাক সাইডে যে ঘন করে ছিটাই কাজ করা আছে দারুণভাবে, এইভাবে আছে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, কাপড় বেশি হবে সাইড যাদের লাগে তারা এগুলা নিয়ে নেবেন, অনেক দারুণ হবে ড্রেসটি, বেক্সি ভলের মধ্যে অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা হবে। আর এটা হবে যে হাতার কাজটা দেখেন, এই যে এমন হবে, একটা সুন্দর করে একটা পার করা আছে, এমন দারুণভাবে একটা পার করা আছে হাতার কাজটা এমন হবে, এইভাবে আছে, ডলার ওয়ার্ক করা আছে। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফ্লাতা করতে পারবেন। বডি সিক্সটি না বেশি আছে, তাদের বেশি লাগে তারা এই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এইটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে পাইপিং করা আছে, বক্স করে পার করা আছে চারিদিকে ঘোরায়ে, অনেক দারুণ হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন, বেক্সি ভলের মধ্যে বাইশশো টাকার ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে, দেখেন এটা গোলাপি কালারের মধ্যে আছে। ড্রেসটা এমন হবে, ব্যাক সাইডে এই যে ঘন করে ছিটাই কাজ করা আছে, এমন দারুণভাবে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা হবে ফ্রন্ট সাইড, বড় হবে, কাপড়টা সাইডে বড় আছে, যাদের একটু কাপড় বেশি লাগে সাইডে আপনারা এটা ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন নেক সাইডটা এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে, দেখেন কত সুন্দর হবে। এমন নেক সাইডটা দেখেন, দেখতেই যেন ভালো লাগছে। সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর হবে ড্রেসটি। আর এটা হবে হাতার কাজটি, হাতার কাজটি এমন সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে একটা কাজ থাকবে।
আর এইটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এমন ভাবে ওড়নাটি আছে দেখেন, এমন সুন্দরভাবে ওড়নাটি আছে। বড় হবে ওড়নাগুলো, যখন ড্রেস বড় হবে ওড়নাগুলোও বড় হবে, অনেক দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র বাইশশো টাকা। নতুন ড্রেস, নতুন ডিজাইন, আমরা যেটা একটু কমে করাতে পারি আমরা কম রাখি, চেষ্টা করি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কমে কম কম দাম জানে বিক্রি করতে পারি আপনাদের কাছে। তাহলে আমরা নেক্সটে যাই। সেম ডিজাইনের মধ্যে এটা আছে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে। দেখেন এটা এমন হবে ড্রেসটি, যে ব্যাক সাইডে এমন ঘন করে কাজ করা আছে, ওইটা আগেরটাতেও এটাতেও এভাবে কাজ করা আছে। আর এইটাই যে ফ্রন্ট সাইডটা দেখেন, এমন সুন্দরভাবে ফ্রন্ট সাইডটা কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, এটা দেখেন নেক সাইডটা কত সুন্দর হবে, অপূর্ব হবে, অনেক দারুণ হবে ড্রেসটি। নেক সাইডটা তৈরি করে পরলে ড্রেসগুলো অনেক দারুণ লাগে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এইভাবে আছে, এত সুন্দরভাবে করা আছে। আর এইটা হবে ওড়নাটা, ওড়নাটি এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, এমন ভাবে আছে ওড়নাটি, এই যে এইভাবে পার করা আছে। দেখেন কত সুন্দর হবে পাড়টা, এইভাবে কাজ করা আছে, এমন দারুণ ভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।